পৃথিবীর ভিতরে দুটো কবরস্থান শ্রেষ্ঠ বাবা, একটা হলো মক্কা শরীফে যে কবরস্থানে আমাদের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে রয়েছে। আল্লাহর নবী মা খাদিজা ইন্তেকালের আগে আল্লাহ নবীকে বলেছিলেন, অনেক কথা বলেছিলেন, তার ভিতরে একটা শোনাবো আপনাদের। মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা চলে যাব, আর আমার সময় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুটো কথা আপনাকে বলি, আমি খাদিজা আমার লাশের উপরে দুনিয়ার বাজারের কোনো কপুর দেবেন না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি খাদিজা আল্লাহ রাসূলের জুতা মুবারকের তলার ধুলোগুলো আমি খাদিজা কে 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 দিয়ে রেখে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজার ইন্তেকালের পরে চোখে মুখে কপুর পেটে দেওয়া হয়, আমি খাদিজা দুনিয়া কপুর না দিয়ে আমার রাসূলুল্লাহ জুতার তলার মাটিটা আমি খাদিজার মুখে কপুর হিসাবে দিয়ে দেবে। জোরে বলে না। আল্লাহ, নবীর জুতোর তলার মাটি দামি নয়, আল্লাহর আরশ ধন্য হলো না। সুবহানাল্লাহ। আহা, ইয়া রাসূলুল্লাহ, আর একটা কথা বলি, আতর দেবেন না, আপনার গায়ের ঘাম রেখে দিয়েছি, ওটা আমি খাদিজার গায়ে লাগিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইজানেরা, সোনামানিকেরা, আম্মা জান খাদিজা জান্নাতুল মুআল্লা মদিনা মক্কা শরীফে শুয়ে আছেন, পৃথিবীর শ্রেষ্ঠ কবরস্থান। আর একটা শ্রেষ্ঠ কবরস্থান হলো মদিনা শরীফে আমার আপনার নবী নূর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার আতাহার থেকে দেখা যায় যে কবরস্থানে আল্লাহ নবীর 10,000-এর বেশি জান্নাতি সাহাবীরা শুয়ে রয়েছে। জোরে বলে না।
যে জান্নাতুল বাকির ভিতরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতুল বাকিতে শুয়ে আছেন, হযরত ইমাম হাসান হুজুর শুয়ে আছেন জান্নাতুল বাকির ভিতরে। আল্লাহ নবীর দুধমা হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মা হালিমা শুয়ে রয়েছেন জান্নাতুল বাকির ভিতরে। আল্লাহর নবীর মুহাব্বতি মানুষ হযরত ইমাম মালিক শুয়ে রয়েছেন জান্নাতুল বাকির ভিতরে। আল্লাহ নবীর বড় সাহাবীদের ভিতরে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন জান্নাতুল বাকির ভিতরে। আল্লাহর নবীর দুই নূরের অধিকারী হযরত উসমান গনি জিল্লুন নূরাইন শুয়ে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর ভিতরে এই দুটো কবরস্থান হলো শ্রেষ্ঠ কবরস্থান, যে কবরে শুলে বলে কবরের আযাব হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী ওহুদের কবর জিয়ারত করে এসে নবী আমার জান্নাতুল বাকিয়া কবরস্থান আল্লাহর নবী জিয়ারত করলেন। আল্লাহ নবী বাড়ি চলে এলেন। নবী আমার অসুস্থ, জ্বর, একটা ন্যাকড়া ভিজিয়ে আল্লাহ আম্মা আয়েশা আল্লাহ নবীকে মুছিয়ে দিচ্ছিলেন। আল্লাহ নবী বারে বারে ওই ন্যাকড়া ভিজিয়ে ভিজিয়ে নিজের গা মুখটা মুছছিলেন। আম্মা জান আয়েশা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি চলে যাবেন, বিদায় নেবেন, নবী আপনি একবার বলুন আপনার লাশটাকে কোন জায়গায় দাফন করা হবে? আল্লাহ নবীকে আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কা মদিনার মাঝামাঝি আবওয়া নামক জায়গায়, যে যেখানে আপনার চরম দুঃখিনী মা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে রয়েছে, যে আবওয়ার মাটিতে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আব্বা শুয়ে রয়েছে, ওই জায়গায় কি আপনাকে দাফন করা হবে? আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, না না না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার লাশ মুবারকটাকে আমরা কি আপনার বড় বিবি হযরতে খাদিজাতুল কুবরার পাশে দেব? আল্লাহর নবী বললেন, ও বিবি আয়েশা সিদ্দিকা, না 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 না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার লাশটা আপনার মেয়ে, আপনার দুধ মাহারি মা শুয়ে আছে, জান্নাতুল বাকিতে দেব। আল্লাহর নবী বললেন, বিবি আয়েশা না, তবে শুনে রেখে দাও, ও বিবি আয়েশা রে, নবী আলাইহিমুস সালাম যে জায়গায় ইন্তেকাল হন, আল্লাহ নবীদের মাজার ওই জায়গায় হয়ে যায়। আল্লাহ নবীকে চিনল না, এখনো আমার রাসূলুল্লাহর সুন্নাতগুলো সপ্তাহে দুদিন করে বেলে ঠেকায়। আছে না নাই? কিছু বলে না, আওয়াজ শোনা, জবাব দেওয়া লাগবে আল্লাহ পাকের দরবারে দাঁড়ানো লাগবে বাবা নবী আমার। ও বেঈমানেরা, ইন্তেকালের আগে আল্লাহ নবী 13 দিন আমার নবী অসুস্থ বেমারি ছিলেন। আল্লাহ নবীর গায়ে প্রচন্ড জ্বর ছিল। আমাদের এলাকায় কেউ যদি ভুগে ভুগে মারা যায়, অনেকে টিটকারি করে, আছে না? আর যে মানুষটা হোঁচট খেয়ে পড়লো আর মরে গেল, কি ভালো মৌত হয়েছে, তুমি কি জানো? ওর যে হোঁচট খেয়ে পড়ে মৃত্যু হলো, এই মৃত্যুটা ভালো না খারাপ তুমি কি করে বুঝলে? আর এই মানুষটা যে এক বছর বিছনায় পড়ে আ উ চিল্লে চিল্লা চিল্লি করে অনেক কষ্ট করে কষ্ট পেয়ে লোকটা বলল, আচ্ছা এর নসিব ভালো, হ্যাঁ, আমাদের ওই আব্দুল সাত্তারই ভালো, পড়লো আর মরে গেল। আরে আল্লাহ ওইরকম মৌত দিও, শয়তান ওইরকম মৌত দিও। আমি বলি আল্লাহ রোগ দিয়ে মৌত দিও। কি
যে বান্দাগুলোকে আল্লাহ ভালোবাসে, আল্লাহ মোহাব্বত করেন, আল্লাহ প্যার করেন, দুনিয়ায় চলাফেরা উঠা বসায় অনেক ত্রুটি হয় না, হয় না?
এমন মানুষের মধ্যে আমরা নেই যে আমাদের নামায় আমালে জেনার গোনা নেই। না হুজুর, আমি তো রাত্রি অন্ধকারে কোথাও যাইনি। হুজুর তুমি যাওনি, তোমার চোখ গেছে তো। আরে তুমি যাওনি, তোমার মন গেছে তো। তোমার চোখের জেনা হয়নি, তোমার এর ভিতরের জেনা হয়নি। আল্লাহ
আমার ভাইজানেরা, সোনাবাড়ি ঘেরা, ও জানে না, যে বান্দাকে আল্লাহ ভালোবাসে, আল্লাহ কবরে আযাব দেবেন না বলে, কবরটা ভালো করে দেবেন বলে দুনিয়ায় আল্লাহ কষ্ট দেন, দুনিয়ায় কষ্ট পায়, রোগে চিল্লায়। ও আল্লাহ নবী ফরমাচ্ছেন, দুনিয়ার ছোটখাটো কোনাগুলোকে রোগ দিয়ে বেমার দিয়ে আল্লাহ মাফ করিয়ে নিয়ে ওই বান্দাটাকে বেগুনাহ মাসুম বানিয়ে আল্লাহ তাকে কবরের ঘর দেখা।
জোরে বলুন সুবহানাল্লাহ।
দুনিয়ার আযাবে বেশি কষ্ট না কবরের আযাবে বেশি কষ্ট?
কবরে বড় ভাই। আল্লাহ যা সাজা হয় দুনিয়ায় দিয়ে নাও আল্লাহ। আল্লাহ তুমি কবরে আমাদের সাজা দিও না আল্লাহ। আল্লাহ তুমি যদি গুনে গুনে কবরে আযাব দাও, আমরা দুর্বল, আমাদের সহ্য করার ক্ষমতা আল্লাহ দুনিয়ায়
অসুস্থ হলে আর একটা সুযোগ পাওয়া যায়, বিছানায় পড়ে থাকলে মানুষের কাছে ক্ষমা চাইবার সুযোগ পাওয়া যায়।
ও গ্রামে যার সঙ্গে সারা জীবন দুশ্মনী আদতি ছিল, একেবারে বিশাল সজ্জায় সে একদিন হলেও যদি দেখতে আসে, অসুস্থ অবস্থায় যদি একবার বলে, ভাই রে, হায়াতে জিন্দেগিতে শয়তানের ধোকায় পড়ে তোর সঙ্গে ঝগড়া হয়েছিল, তুই আমাকে মাফ করে দে, বহুদিন তোর সঙ্গে আমার কথা হয়নি, আমাকে মাফ করে দে, আমি এখন কবরের যাত্রায়, আমার এখন কবরের দিকে চলে যেতে হবে রে। আল্লাহ যদি আমাকে ক্ষমা করে দেন, তোদের কাছে অপরাধ করেছি, তোরা যদি আমাকে মাফ না করিস, আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে না রে। দে ক্ষমা করে দে। অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকলে আল্লাহ তার ক্ষমা চাইবার সুযোগ করে দেয়।
যদি কেউ আপনার কাছে ক্ষমা চায়, আপনি ক্ষমা করে দেবেন না হটিয়ে দেবেন? যা, অনেকে আসে না, আল্লাহ বলছে না রে বান্দা, আমি আল্লাহ আমার বান্দাকে ক্ষমা করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আমার বান্দাকে ক্ষমা করে, আমি আল্লাহ তার গুলোকে ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ বলে না। যে আমার বান্দার গোপনীয় দোষকে গোপন করে দেয়, ময়দানে হাসরে আমি আল্লাহ তার অনেক দোষকে গোপন করে দিয়ে বান্দাকে জান্নাতে দিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ আমার বান্দার দোষগুলোকে গোপন করে দেবো। হ্যাঁ, শুধু নামাজ পড়লেই হবে? হ্যাঁ, ক্ষমা করার অন্তর থাকতে হবে। হ্যাঁ, মানুষের দোষ ছুপিয়ে রাখার অভ্যাস আপনার থাকতে হবে তো। না শুধু নামাজ পড়লেই নাজাত পাওয়া যায়।
আমার ভাইয়েরা, সোনা মানিকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ইন্তেকালের আগে সাহাবীদের ডাকলেন, ও আমার সাহাবীরা, বাবারা, আমি রাসূলুল্লাহ যদি কারো মনে ব্যথা দিয়ে থাকি, কাউকে কষ্ট দিয়ে থাকি, আমি রাসূলুল্লাহ, তোমরা আমাকে ক্ষমা করে দাও। ও আমার সাহাবীরা, আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা।
অসুবিধা হচ্ছে? জোরে বড়। হ্যালো হ্যালো,
दीदारे नबी की हसरत में जो आँख हमेशा रोती है, दीदारे नबी की हसरत में उस आँख के आंसू की कतरा कुदरत की नजर में मोती है, दुनिया की नजर में पानी है, दुनिया की नजर में पानी है, और खुदा की नजर में मोती है, दुनिया की नजर में पानी है। या मदीना दिखला दे, सुनते हैं जहां शाम सिगार रहमती घटाए छाई है, रहमती घटाए छाई है, और नूर की बारिश होती है, रहमती घटाए छाई है। या मदीना दिखला दे, सुनते हैं जहां शाम सिगार रहमती घटाए छाई है, और नूर की बारिश होती है, दीदार नबी की हसरत में जो आग हमेशा रोती है। अल्लाहुम्मा।
এই কত লোক হয়েছে?
বলুন আলহামদুলিল্লাহ।
আসলে এদের সঙ্গে এমন হয়ে গেছে না, আর বলে কথায় কাজ নেই, সব বেকার বানায়।
আল্লাহ বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী সাহাবীদের কাছেও বলেছিলেন, যদি কারো মনে ব্যথা দিয়ে থাকি, আমরা তো পাইকুড়ি ভাবে জানাজার লাল মাইয়েত নিয়ে বলে দিই, বাবা
যদি কারো অন্যায় এরকম করে ক্ষমা করে দিই, সবাই ক্ষমা করে দেয়। আর কিছু কিছু বলে তোর ক্ষমা, তোর ক্ষমা, তুই যে মারাবে আমার যা মেরিলি। কি পঞ্চায়েত যখন ভোট হয়, তোর বোমের আওয়াজে আমরা গ্রামে থাকতে পারি, শালা তোর কম কি সব বলো আলহামদুলিল্লাহ, ক্ষমা করে দিল সবাই, বলো আলহামদুলিল্লাহ, ক্ষমাটা বলো। হ্যাঁ, আল্লাহ আকবার। আর ভাইরা, এই জন্য অসুস্থ হয়ে পড়ে থাকলেও ক্ষমা চাওয়ার একটা সুযোগ আল্লাহ দেয়।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীর ইন্তেকালের আগে নবী আমার 13 দিন বিছানার শয্যা আল্লাহর নবী সাহাবীরে আম্মা জানদের ডাকলেন, ও আমার বিবিরা, ও আমার বিবি সাহেবারা, সব এসে হাজির হয়ে গেল। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা সম্মুখে, কেননা নবী আমার শেষ সময়টা আম্মা জানের হুজরায় কাটিয়েছিলেন।
এই মা আয়েশার ঘর চেনেন আপনারা? আম্মাজান আয়েশার ঘর চেনেন? আরে যেটা রাসূলুল্লাহর মাজার, ওইটাই আম্মাজানের ঘর। সুবহানাল্লাহ। অন্যান্য আম্মাজানদের ঘর আর আছে? আর নেই। শুধু আম্মাজান আয়েশার ঘরটাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত ওইভাবেই রেখে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিচ্ছু হবে না। আল্লাহু আকবার। সমস্ত আম্মাজানদের দেখে বলল, দেখো আমার তো শরীরের এই অবস্থা, আমি রসুল অনেক কষ্ট পাচ্ছি, তো তোমাদের ঘরে আমার তো এক একদিন করে থাকার সব পালা ছিল, তো তোমরা যদি তোমাদের ঘরে থাকার পালার দিনগুলো তোমাদের ছোট বাবু আয়েশাকে দিয়ে দাও। আম্মাজানরা বুঝতে পারলে আমার রসুলের শেষ সময়টা আমার রসুলুল্লাহর ইচ্ছে একটু আয়েশার ঘরে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাওয়া আম্মাজানরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ঘরে থাকার পালাগুলো আমরা আমার ছোট বুবুকে আল্লাহর রাস্তে দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল যখন ইন্তেকাল হন, আম্মাজানের বয়স কত? 18 বছর। রসুলুল্লাহ ইন্তেকালের পরে 46 বছর আম্মাজান আয়েশা হায়াতে ছিলেন। সুবহানাল্লাহ।
হ্যাঁ আমার মেয়েরা, সোনা মানিকেরা, এক তারিখে নবী আমার আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা থেকে আল্লাহর নবী গভীর রাত্রিরে উঠে চলে গেলেন। টুক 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 করে 2.5 থেকে 3 কিলোমিটার রাস্তা মদিনা মসজিদে নববী থেকে দেখা যায় মদিনার পাহাড়, ওহুদের পাহাড়। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলে না সুবহানাল্লাহ। আল্লাহ নবী হেঁটে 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 গিয়ে ওহুদের পাহাড়ের পাশে আল্লাহ নবীর 70 জন আসহাবে কেরামকে এক গর্তের ভিতরে দাফন করা রয়েছে। আল্লাহ নবীর কলিজার টুকরা চাচা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অপর এক জায়গায় কবর দেওয়া আছে। আল্লাহ নবী গভীর রাত্রিরে গিয়ে ওহুদের কবরস্থানের পাশে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন। এ আমার ওহুদের শহীদার সাহাবীরা, ও আমার সাহাবীরা, বাবারা, আমি রাসূলুল্লাহ আর কোনদিন আসবো না, আমার জীবনের শেষ আশা, আখিরি বিদায়, আমি রাসূলুল্লাহ চলে যাব। আল্লাহর নবী ওহুদের কবর জিয়ারত করলেন। নবী আমার ওহুদের কবর জিয়ারত করে আল্লাহ নবী মদিনা শরীফের দিকে আল্লাহ নবী চলে আসছিলেন। নবী আমার পিছন দিকে বারে বারে ঘুরে ঘুরে তাকাচ্ছেন, এই ওহুদ রে, আর কোনদিন আসবো না রে ওহুদ। আল্লাহর নবী ফরমান, আমি রাসূলুল্লাহ দেখতে পেলাম ওহুদের পাহাড় যেন আমি রাসূলুল্লাহর সঙ্গে হেঁটে হেঁটে চলে আসছে।
যদি কেউ বলে না সুবহানাল্লাহ। রাসূল দেখছে ওহুদও চলে আসছে। রাসূল বললেন,
আমি ওহুদকে ভালোবাসি, ওহুদ আমাকে ভালোবাসে। রাসূলুল্লাহ দাঁড়িয়ে বললেন, এই ওহুদ
দাঁড়া, আসছিস কোথায়? আসছি কোথায়?
ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে আর সাক্ষাৎ হবে না, আমি আপনার সঙ্গে মদিনায় চলে যাব। সুবহানাল্লাহ বলেন। আহারে, পাথর হয়ে আমার রাসূলকে কত ভালোবাসে।
আমার আল্লাহ নবী বলেছে, ওহুদের পাহাড় এখানে দাঁড়িয়ে যাও, আর আগে শোনাও, আমি রাসূলুল্লাহ দোয়া করে দিলাম, কিয়ামতের আগে মদিনা মসজিদ নববী শরীফ আল্লাহ চাইলে ওহুদের পাহাড়ের সঙ্গে লেগে যাবে।
জোরে বলে না, তোর অত দূরে যেতে হবে না রে, মসজিদে নববী আগিয়ে আসবে। যারা হাজী সাহেব হজে যাচ্ছেন এরা ভালো বলতে পারবেন। ঠিক মসজিদে নববী বাড়ছে তো এই দিকেই বাড়ছে, বাঙালি মার্কেট টার্কেট যা ছিল সব উড়িয়ে একদম ফাঁকা করে ফেলেছে। কি যত পুরাতন হোটেল টোটেল ছিল কিচ্ছু নেই, শুধু এই দিকেই বাড়ছে। তার মানে কিয়ামত বেশি দেরি নেই, মসজিদে নববী হু হু করে বেড়ে বেড়ে চলে যাচ্ছে।
আল্লাহ নবী ওহুদের ময়দানে দাঁড়িয়ে বলেছিলেন, আল্লাহ নবী ওহুদ থেকে ফিরে এসে সাহাবীদের বললেন, ও আমার সাহাবীরা, বাবারা বাবারা, আমি রাসূলুল্লাহ বলে গেলাম, পৃথিবীর কোন হাজী সাহেব যদি ওহুদের ময়দানে গিয়ে আমার চাচা হযরত আমির হামজা কবরের ধারে দাঁড়িয়ে যদি কেউ একবার সালাম দেয়, আমি রাসূলুল্লাহ বললাম, ও আমার সাহাবীরা, আমার চাচা আমির হামজা ওই হাজী সাহেবের সালামের জবাব জীবিত মানুষের মতো দিয়ে দেয়। আল্লাহ নবী ফিরে চলে এসে মদিনার কবরস্থান জান্নাতুল বাকিয়া।